এই দেখো বন্ধুরা, ছোট্ট কলোনি। গেটটা দিয়ে দিই। এই দেখো নতুন সদস্য, এই কালদামটাকে নিয়ে এলাম, এর সঙ্গে জোর দিলাম, জোর লেগে গেছে। বৃহস্পতিবার এনেছি, জোর লেগে গেছে। এই দেখো বসে আছে দুজনে। লক্কাটাকে বিক্রি করে দিচ্ছি। লক্কাটার সঙ্গে জোর দিছিলাম, 4-5 বার ডিম পারলো এ, কিন্তু ডিমে বেলাটও আসেনি, বাচ্চাও হয়নি। ওই জন্যে এই কালদামটাকে নিয়ে এসে জোর দিচ্ছি, দেখা যাক কি হয়। এই দেখো লাভবার্ডের বাচ্চাটা দেখতে পাচ্ছ? সেই একটা বাচ্চা আছে। এ এখনো ডিম পারেনি, বসে আছে। এ বর্দিটা পেরেছে না, এ এখনো পারেনি। ককটেলটা দুটো ডিম পেরেছে মন দেখায় মনে হচ্ছে। খুলি দোরটা। দোরটা না খুললে ওটা করা যাবে না। মনে হচ্ছে দুটো ডিম পেরেছে। হ্যাঁ, দুটো ডিম পেরেছে। দেখা যাক কি হয়, আর পারবে কি না। এই প্রথম ডিম পারলো, দেখা যাক। ওকে বন্ধুরা, টাটা।